আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ, আয় আল্লাহ আমাদের সকলকে দয়া করে মায়া করে মাফ করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আল্লাহ আপনি তো অসীম দয়ালু আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের বাংলাদেশে আল্লাহ তুমি খাস রহমত নাজিল করো আল্লাহ। আমাদের বাংলাদেশে আল্লাহ তুমি বরকত দান করো আল্লাহ। ইয়া রাব্বিল আলামিন, ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া রাব্বিল আলামিন, মেহেরবানি করে আল্লাহ আমাদের প্রত্যেকটা মুসলমানকে নিরাপত্তা দাও। আয় আল্লাহ, আমরা তো কারো কাছে সাহায্য চাই না গো আল্লাহ। ও মালিক, তোমার কাছে সাহায্য চাই আল্লাহ। আয় আল্লাহ, যদি এক বেলা নাও হয় আল্লাহ, মানুষের কাছে হাত পাতি না আল্লাহ, আল্লাহ তোমার কাছে তো হাত তোমার শাহী দরবারে বাড়াইলাম গো আল্লাহ। আয় আল্লাহ, ভিক্ষুকের মতন তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম গো আল্লাহ। আল্লাহ তোমার কাছে তো কোনো কিছুর অভাব নাই। আল্লাহ লোকজন যাই বলুক না কেন আল্লাহ, কোনো কিছুতেই পরোয়া করি না গো আল্লাহ। আল্লাহ তোমাকে রাজি খুশি করাইবার জন্য আল্লাহ দুনিয়ার সব কিছুতে করতে পারি আল্লাহ।
আল্লাহ আদরের সন্তান, পরিবার পরিজন আল্লাহ সব কিছু ছাড়তে পারে আল্লাহ, তবু তোমার সন্তুষ্টি লাভ অর্জন করতে চাই আল্লাহ, তোমাকে খুশি করতে চাই আল্লাহ। আমি এই দুনিয়া চাই না গো আল্লাহ, আল্লাহ তোমাকে চাই ইয়া রাব্বিল আলামিন। আল্লাহ তোমার ভয়ে কান্দি গো আল্লাহ। আল্লাহ আমরা দুনিয়ার কারো ভয়ে কান্দি না, একমাত্র আল্লাহ তোমার ভয়ে আল্লাহ আমাদের চোখ দিয়ে পানি বাহির হয় তোমার আযাবের ভয়ে আল্লাহ। আয় আল্লাহ, তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম গো আল্লাহ, তুমি আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিও না। তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম আয় আল্লাহ, ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম আল্লাহ। আয় আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আল্লাহ, আয় আল্লাহ আমাদের তামাম পৃথিবীর মুসলমান সকলকে তুমি হেফাজত রাখো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে আল্লাহ মুসলমান আছে আল্লাহ, আয় আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি নিরাপদ দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের ফিলিস্তিনের ভাইদেরকে আল্লাহ, আয় আল্লাহ তাদেরকে তুমি সহি সালামত রাখো। আয় আল্লাহ, তাদের দেশ তাদেরকে ফিরিয়ে দাও আল্লাহ, তাদের জমি তাদেরকে ফিরিয়ে দাও আয় আল্লাহ, তাদের দেশকে স্বীকৃতি দিয়ে দাও আয় আল্লাহ। দুনিয়ার মানুষে যা না পারবে আল্লাহ তুমি তোমার কাছে তা সম্ভব গো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি সুস্থতা দান করবো আল্লাহ। আয় আল্লাহ, তোমার নিয়ামত থেকে আমাদেরকে বঞ্চিত করিও না। আয় আল্লাহ, আমাদের গুনাহের দিকে তাকাইলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করতে ইচ্ছা হবে না। তোমার পেয়ারা হাবিব জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আল্লাহ আমাদেরকে দয়া করে আল্লাহ তোমার রহমত বরকত দাও। আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই।
আল্লাহ তুমি আমাদেরকে প্রত্যেকটা মুসলমানকে তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমরা যেদিন মৃত্যুবরণ করবো আল্লাহ আমাদেরকে আল্লাহ তুমি খাঁটি ইমানদার মুসলমান বানাই আল্লাহ তুমি দুনিয়া থেকে আয় আল্লাহ আমাদেরকে তুমি দিনদার নামাজি বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ দিনদার নামাজি বানিয়ে দাও। আমাদের ছেলে মেয়েগুলোকে দিনদার নামাজি বানিয়ে দাও। আমাদের ছেলে মেয়েগুলোকে মা বাবার বাধ্য সন্তান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের কারো বাবা কারো মা আয় আল্লাহ আত্মীয় স্বজন ভাই বারাদার আল্লাহ যারা কবরবাসী হয়েছে আল্লাহ তাদের কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া রাব্বিল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আমাদের দোয়াখানি আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া রব, ইয়া রাব্বিল আলামিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া আজিজু ইয়া গাফফারু। আয় আল্লাহ, আমাদেরকে আল্লাহ মত দিবা আল্লাহ, তুমি তো কোরআন ও কারীমে বলেছো আল্লাহ কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আমরা প্রত্যেকটা প্রাণী মৃত্যু গ্রহণ করতে হবে আল্লাহ। আল্লাহ মতের সময় তোমার তোমার হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধুর কালিমা আমাদের জবানে জারি রেখে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।